A very good morning friends, Property Canvaas আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে আছি Newtown action area 2-তে, eco park এর সামনে। দেখতে পাচ্ছেন আউল মোড়, ইকো পার্কের ওখানে একটি বিখ্যাত ক্রসিং, তাকে আউল মোড় বলা হয়। এদিকে রাস্তাটি বিশ্ববাংলা গেটের দিকে চলে যায়, দূরে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশন। তো আজকে এখানে অ্যাকশন এরিয়া 2-তে একটি ভীষণ সুন্দর ইন্ডিভিজুয়াল 3 BHK flat আপনাদেরকে দেখাবো। ফ্ল্যাটটি একদম Brand New flat. চাইছেন অ্যাকশন এরিয়া 2-তে eco park মেট্রো থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে, অ্যারাউন্ড 3-4 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স এখান থেকে। তো যারা চাইছেন একটি 3 BHK flat metro স্টেশনের কাছাকাছি, তো আজকের ভিডিওটি দেখে ফ্ল্যাটটি অবশ্যই দেখতে আসতে পারে। তো সঙ্গে থাকুন, এরপর ডিরেক্ট আমরা ফ্ল্যাটের সামনে গিয়ে নেক্সট পার্ট স্টার্ট করছি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি দেখুন একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে। স্টেয়ার কেস আপনারা দেখতে পাচ্ছেন, একদম নতুন flat, brand new flat. Per ফ্লোরে দুটি করে ফ্ল্যাট রয়েছে। তো এদিকে রয়েছে লিফট, লিফটের কাজ চলছে, লিফট ইনস্টলেশন চলছে। তো একদম রেডি টু মুভ ফ্ল্যাট। দেখুন আমরা ফ্ল্যাটে এন্ট্রি করছি, ইস্ট থেকে ওয়েস্টের দিকে আমরা এন্ট্রি করছি। তো ইস্ট ফেসিং রয়েছে বা ইস্ট এন্ট্রি রয়েছে ফ্ল্যাটটিতে। তো দেখুন ভীষণ সুন্দর ব্যালকনি থেকে সামনের শিশু উদ্যান, এনকেডিএ যে শিশু উদ্যান রয়েছে তার একটি অসাধারণ ভিউ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের নিজস্ব ব্যালকনি থেকে। সামনেই রয়েছে রোড এবং রোডের পরেই রয়েছে উদ্যান বা পার্ক রয়েছে। দেখুন ভীষণ সুন্দর বিউটিফুল ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ওয়াশিং মেশিনের জন্য প্রভিশন করে দেওয়া রয়েছে। এল প্যাটার্ন, লিভিং ডাইনিংটা হোয়াইট এল প্যাটার্ন রয়েছে। এখানে রয়েছে কিচেন, ওপেন কনসেপ্টে কিচেনটা করা রয়েছে। এটি কভার আপ চাইলে আপনারা করতে পারেন, কিন্তু ওপেন রাখলে জায়গাটা অনেকটা বেশি পাওয়া যায়, কভার রাখলে সেই জায়গাটা কম হয়ে যায়। এদিকে রয়েছে উইন্ডো, দেখুন কিচেনের সিঙ্ক রয়েছে। এখানে মডিউলার কিচেন আপনারা সুন্দরভাবে করতে পারবেন। এদিকটি সাউথের দিক, এবং এই যে জায়গাটি দেখছেন এটিও কিন্তু হিডকো অ্যালোটেড গ্রিন ভার্জ, মানে পার্কের এরিয়া এটিও রয়েছে। তো সাউথের দিকটাতেও কিন্তু আপনারা পার্ক পাবেন। তো এটি one of the rarest building in New Town, যেখানে আপনারা দুদিকেই পার্ক পাচ্ছেন, একদম কর্নার প্লট, টু সাইডে সাউথ এবং ওয়েস্ট দুদিকেই পাচ্ছেন ভীষণ সুন্দর পার্কের ভিউ। তো এবার আমরা বেডরুমের দিকে যাচ্ছি, তার আগে এখানে রয়েছে কমন ওয়াশরুম, এটি কমন টয়লেট। দেখুন কম্পারেটিভলি স্পেশিয়াস কমন টয়লেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটি রয়েছে ফার্স্ট বেডরুম। দেখুন যথেষ্ট ন্যাচারাল লাইটস বেডরুমের মধ্যে আপনারা পাচ্ছেন এবং এই বেডরুমের উইন্ডো থেকেও সেম পার্কের বিউটিফুল ভিউ আপনারা এনজয় করতে পারবেন আপনাদের নিজস্ব বেডরুমের উইন্ডো থেকে। ভীষণ খোলামেলা flat, two side three side open flat আপনারা পাচ্ছেন।
দেখুন লিভিং কাম ডাইনিংয়ের ভিউ আরেকবার আপনাদের দেখাচ্ছি। এটি সেকেন্ড বেডরুম, অলমোস্ট 13 বাই 11 স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে। এটি মাস্টার বেডরুম, অ্যাটাচ টয়লেটটি এর সাথেই রয়েছে। সাউথ ফেসিং উইন্ডো পাচ্ছেন এবং সাউথের দিকে সেম গ্রিন ভার্জের ভিউ আপনারা এই উইন্ডো থেকে পাবেন। এর সঙ্গে রয়েছে অ্যাটাচ টয়লেট। একটু আলো কম হওয়ার জন্য আপনাদের হয়তো দেখতে একটু অসুবিধে হতে পারে। এটি অ্যাটাচ টয়লেট, টয়লেট ফিটিংসগুলো এখনও লাগেনি, টয়লেট ফিটিংস লেগে যাবে খুব তাড়াতাড়ি। এদিকে রয়েছে থার্ড বেডরুম। ফ্ল্যাটে এন্ট্রি করার পর রাইট হ্যান্ড সাইডে 3 নম্বর বেডরুমটি পাচ্ছেন। অলমোস্ট 10 বাই 11 স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এটি। দেখুন এদিকে যে উইন্ডোটি দেখছেন এটি নর্থের দিকে এবং এর পাশেই রয়েছে একটি ইন্ডিভিজুয়াল বাড়ি রয়েছে। তো এর টেরেসটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এদিকের ভিউ কিন্তু অবস্ট্রাকশন নেই। তো 3 সাইড ক্লিয়ার ওপেন ভিউ কিন্তু এই ফ্ল্যাটটি থেকে আপনারা পাচ্ছেন। তো এটি নিউ টাউনের যত ফ্ল্যাট আছে one of the rarest flat আপনারা বলতে পারেন, যেখানে 3 সাইড ওপেন এবং 2 সাইডে গ্রিন ভার্জ আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা দেরি না করে যদি চান ফ্ল্যাটটি ফিজিক্যালি দেখার জন্য, তো ডেফিনেটলি আমাদের সঙ্গে কমিউনিকেট করে আপনারা যে কোনো দিন ডে লাইটে অফিস আওয়ার্সে ফ্ল্যাটটি দেখার জন্য আসতে পারেন। তো ফ্ল্যাটটি আশা করি যারা 3 BHK flat খুঁজছেন, ইন্ডিভিজুয়াল প্রপার্টি খুঁজছেন, ডেফিনেটলি তাদের পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই একটি ফ্ল্যাট। অসাধারণ সুন্দর ভিউ আপনারা দেখলেন ভিডিওতে এবং ফিজিক্যালি দেখলে ডেফিনেটলি আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। তো বন্ধুরা জানান কীরকম লাগছে, যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে ফ্ল্যাট সম্বন্ধে, যদি কোনো রকম আরও কোয়ারিজ থাকে আমাদেরকে আপনারা যে স্ক্রিনে নাম্বার রয়েছে আপনারা যে কোনো সময় ফোন করতে পারেন, আর ফ্ল্যাটটি দেখার জন্য আমাদের সঙ্গে কমিউনিকেট করতে পারেন। ফ্ল্যাটের সঙ্গে একটি কাভার্ড কার পার্কিং স্পেসও অ্যালট করা রয়েছে। তো আজকে এই পর্যন্তই। Thank you, thanks for watching.